নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমৃতা। কলকাতার কথা হবে, কলকাতার শীতের আমেজের কথা হবে, তখন অবশ্যই কথা বলতে হবে কলকাতার বইমেলা নিয়ে। কলকাতা বইমেলার এক দীর্ঘ প্রাচীন ঐতিহ্য রয়েছে, নানান স্মৃতি রয়েছে আপনার, আমার এবং বহু লেখক স্বনামধন্য মানুষদের সেখানে আনাগোনা, যাদের সান্নিধ্য হয়তো আমাদের পক্ষে পাওয়া কখনোই সম্ভব হয় না, তবে বইমেলার ওই কটা দিনে সবকিছু আনন্দের সঙ্গে মেতে ওঠে, জমজমাট বইমেলা। আর এবছরের অর্থাৎ আন্তর্জাতিক কলকাতা বইমেলার আটচল্লিশতম যে সংযোজন বা সংস্করণ যাই বলি না কেন, তা হতে চলেছে সল্টলেকে। এবং সল্টলেকের এবছরের যে বইমেলা, সেই বইমেলার ম্যাসকট নিয়ে একটু আলোচনা করবো, একটু কথা বলবো। সেটা হচ্ছে এবছরে দুটো হাঁস যেভাবে আমরা দেখি, সেই হাঁসকে টুপি পরানো হয়েছে, চোখে চশমা রয়েছে, পড়ুয়াদের তাদের একটা আদল দেয়া হয়েছে। ভীষণ মিষ্টি দুটো ম্যাসকট সেখানে রয়েছে। এবং এই বিষয় নিয়ে যখন জিজ্ঞেস করা হয় পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের যিনি সভাপতি অর্থাৎ ত্রিদীপ চট্টোপাধ্যায়, তিনি জানিয়েছেন যে সরস্বতীর বাহন হিসেবে হাঁসকে আমরা জানি বা হাঁসকে ধরা হয়, ঠিক সেই কথাটাকে মাথায় রেখেই দুটো হাঁসের আদল দেয়া হয়েছে ম্যাসকটে এবং তাদের ওই রকম পড়ুয়ার রূপ দেয়া হয়েছে। এবং এই ম্যাসকটের জন্য আলাদা করে একটা সেলফি জোন করা হয়েছে, সেখানে কাপ, টি শার্ট এই বিভিন্ন জিনিস সেখানে রাখা থাকবে, মার্চেন্ডাইজগুলো রাখা থাকবে। এবং এই ম্যাসকটের কিন্তু প্রচারও কলকাতার নানান প্রান্তে নানানভাবে করা হবে। আর প্রত্যেক বছরের মতো এবছর কলকাতার যে আন্তর্জাতিক যে বইমেলা রয়েছে, সেই বইমেলার থিম কান্ট্রি হচ্ছে জার্মানি। এবং জার্মানির পক্ষ থেকে যে বিষয়টা সামনে রাখা হয়েছে, অর্থাৎ জার্মানির যিনি কনসাল্ট জেনারেল রয়েছেন কলকাতার, তিনি জানিয়েছেন, বারবারা ভস, তিনি জানিয়েছেন যে এবছরের জার্মানিকে যেভাবে কলকাতা বইমেলা তাদের থিম কান্ট্রি হিসেবে বেছে নিয়েছে, তার ফলে কিন্তু দুই দেশের মধ্যে অর্থাৎ ভারতবর্ষ এবং জার্মানির মধ্যে তাদের যে সম্পর্ক প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, ব্যবসার সম্পর্ক, লেনদেনের সম্পর্ক, সব ক্ষেত্রে তা অনেকটা উন্নত হবে, আরো সুন্দর হবে বলে তিনি মনে করেছেন। শুধু তাই নয়, তিনি এটাও বলেছেন যে জার্মানিতে পড়ুয়াদের জন্য নানান রকমের সুযোগ সুবিধে রয়েছে, নানান কোর্সেস রয়েছে পড়াশোনার জন্য, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু ওপেন ফোরামে কিন্তু ছাত্রছাত্রীদের সঙ্গে, পড়ুয়াদের সঙ্গে তারা কথা বলবেন, আলোচনা করা হবে। এর পাশাপাশি আরো একটা বিষয় যেটা গিল্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, সেটা হচ্ছে যে গত বছরের তুলনায়, গত বছর যেখানে ইংলিশ পাবলিশার্স এসেছিলেন প্রায় একশো জন, একশোটা স্টল, সেখানে এবছর একশো পঁচিশটা স্টল রয়েছে। এবং এবছরে একেবারে খোলা ময়দানে বা বলা যেতে পারে খোলাভাবে, কিন্তু কোনো রকম প্যাভিলিয়ন না করে খোলাভাবে করা হচ্ছে, কোনো চার দেওয়ালির মধ্যে নয়। ফলে অনেক বেশি মানুষের সঙ্গে মানুষের যে ইন্টারাকশন, একটা বন্ধ জায়গায় না করে সেটাকে ওপেন রাখা হচ্ছে। এই যারা স্টল দেবেন, যারা ইংলিশ পাবলিশার রয়েছেন তাদের কথা মাথায় রেখে এইরকম একটা চিন্তা ভাবনা করা হয়েছে, যাতে যারা কলকাতার এই বইমেলাতে আসবেন তারা যাতে আরও বেশি করে বাংলায় পাশাপাশি যারা ইংরেজিতে বই লিখছেন বা ছাপছেন, প্রকাশ করছেন, তাদের প্রতিও সমপরিমাণ যে ইন্টারেস্টটা সেটা তারা দেখান এবং গ্রো করে ইন্টারেস্টটা, আরও আগ্রহটা বাড়ে সেই কারণে। এবং এর পাশাপাশি অবশ্যই একটা বিষয় উঠে আসে বাংলাদেশ, তার কারণ আমরা দেখেছি বাংলাদেশকে থিম কান্ট্রিও বেশ কয়েকবার করা হয়েছে। বাংলাদেশের যারা কবি রয়েছেন, আলোচনা সাহিত্য সভা যে বিভিন্ন চক্রগুলো, সেখানে আলোচনা চক্রগুলো বসে, সেখানেও পার্টিসিপেট করতে দেখা গেছে এপার বাংলা ওপার বাংলা। তবে এই বছরের বিষয়টা একটু আলাদা। প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে রাজনৈতিক ক্ষেত্রে নানান ঘটনা ঘটছে বাংলাদেশে এবং বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের এই মুহূর্তে একটা দূরত্বের সৃষ্টি হয়েছে তা বলা বাহুল্য। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মনে করা হচ্ছে যে এই বছর হয়তো বাংলাদেশ অংশগ্রহণ করবে না কলকাতা আন্তর্জাতিক এই বইমেলাতে। শেষ পর্যন্ত তারা আসেন কিনা এবং এলে কি রকম সেখানকার পরিস্থিতি হয়, পরিস্থিতি বলতে যে মানুষ কতটা আগ্রহ দেখান এবং তাদের পক্ষ থেকে আদৌ তারা এই বইমেলাতে আসেন কিনা, এই বিষয়গুলো নিয়ে এখনো কোনো বিষয় জানা যায়নি। মূল বিষয় যে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা এবং সেই বইমেলাতে আমরা যতই এখন মডার্ন হয়ে যাই না কেন, যতই স্মার্টফোন, ট্যাব, নেট দুনিয়ার এই জালে নিজেদের আবদ্ধ করে নিই না কেন, বইয়ের থেকে তো ভালো বন্ধু বা বইয়ের কোনোদিন সাবস্টিটিউট কিছু হতে পারে না। এবং সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু বইমেলাতে আপনাদের সঙ্গে, অর্থাৎ আমাদের আমন্ত্রণ টিভির দেখা হচ্ছে, এটা বলা মানে আমরা বলে রাখছি আপনাদের যে আপনাদের সঙ্গে কিন্তু ডেফিনেটলি আমাদের দেখা হচ্ছে, কথা হবে, গল্প হবে। আর এখনকার মতো এই পর্যন্তই। আপনারা সব খবরের জন্য দেখতে থাকুন আমন্ত্রণ টিভি। আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং ডেফিনেটলি সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন আমন্ত্রণ টিভি। দেখুন, জানুন, মেতে উঠুন।